এই দেখো বন্ধুরা, শুধু নার্সারি বললাম না, এই দেখো এগুলো সমস্ত সুপুরি। ওখানে পাতা ভাত দেখালাম, এই দেখো পুরো সুপুরি। আর এই দিকটা দিয়ে হচ্ছে টমেটো গাছ, পুরো টমেটো গাছ লাগানো। আর চারিদিকে তোমার শুধু সবুজ আর সবুজ। এই দেখো সকালে গাছে ভ্যানে সব লেবু গাছ, এগুলো পুরোটাই না, সব লেবু গাছের চারা। এই দেখো সব ভ্যানে করে সব নিয়ে যাচ্ছে। এই যে লেবু ধরে রয়েছে, এই দেখো লেবু, লেবুর ফুল পুরো সব এই যে তুলে নিচ্ছে ভ্যানে করে, আর এবার বাজারে নিয়ে যাচ্ছে। কি বলবো, শুধু দেখো সব জায়গাতে নার্সারি, ওদের ঘরে ঘরে সব নার্সারি। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো ছাউনি ঢাকা। আর এই দেখো, এই দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এই দেখো বন্ধুরা ওলকপি হয়েছে, এই দেখো কেউ ওলকপি বলে।
আর একটা পাখি শালিক।
আর এই দেখো শালিক পাখিটাকে, এই দেখো শালিক পাখিটা দেখো, এই দেখো ওকে মনে হয় মুগ ডাল দিয়েছে খেতে। আর এই দেখো শালিক পাখিটা পালং শাক লাগিয়েছে, এই দেখো পালং শাক।
ধরে দেখো যে ময়ূরঝুটি আছে, এই যে, এই যে ময়ূরঝুটি,
ওই কোন, ও হ্যাঁ, এই যে
ধরে দেখো,
আমরা তো এগুলোকে
ময়ূর ঝুটি বলে।
ময়ূর ঝুটে বলি আমরা, না আমরা এটাকে না মোরগ ফুল বলি, আমরা এটা মোরগ ফুল বলি। না না, এই যে গরু,
বড় করে দাও, একদম বড় হবে, আরো করো।
এই যে, এই যে দেখ ওরা মাটি দিয়ে দেখো খেলনা বাটি বানাচ্ছে, দেখো মাটি দিয়ে খেলা করছে।
খেলছিস খেলছিস?
আর ওইদিকে গরুর দুটো বাঁধা আছে। এই দেখো বন্ধুরা, আমি দিদির শ্বশুর বাড়ি এসেছি। তো এটা হচ্ছে দিদি বাড়িটা, বাড়ির ভিতরটা পরে দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে দিদিদের বাড়ির ডোবা, পুকুর তো বলে না।
এগুলো মিষ্টি বাবা, এগুলোর আমাদের অনেক। এই যে
কই কই কই, এই দেখো বন্ধুরা, আমরা পুরুল বলি, আর তোমরা মনে হয় বলো ধুধুল।
ধুদুল, হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, এই দেখো, দা একটু দেখিয়ে তুলবে তো, তোলো তোলো।
হ্যাঁ,
ও এই দেখো, এই দেখো, এই হ্যাঁ তোলো, এই দেখো, কই
ওই একটা, ওই যে বাবা, এগুলো আমরা নিতে গিয়ে কতগুলো পেয়েছিলাম।
একটু দেখ, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ তোলো।
ওইখানে আর একটা আছে বাদিকটা।
ও চিয়েছে।
ভালো তো। তোমরা এটা কি দিয়ে খাও করে? এটা তুলবে না ওটা?
না, কচি এটা।
ও আচ্ছা ঠিক আছে।
চাটনি করে খাই, ভেজে খাই।
চাটনি করে খাও?
হ্যাঁ।
আমরা ওই মুড়ি দিয়ে আলু দিয়ে আর একটুখানি ওই দিয়ে একটু সেদ্ধ করে মুড়ি দিয়ে খেতে ভালোবাসি।
এমনি শুক্তো টাইপেরও হয়।
আবার শুক্তো করেও খেয়েছি আমি বড়ি দিয়ে, না গো?
হ্যাঁ,
আমরা ওই বড়ি দিয়ে তেঁতুল দিয়ে চাটনি করে খুব ভালো লাগে।
আমরা শুক্তো রাঁধুনি।
তাই নাকি? ও তাহলে এটা একটা রান্না কিন্তু, শুনছো?
হ্যাঁ, আমি এক জায়গায় কাজ করি তো কারখানায়, সেখানে করে নিয়ে গেছি।
দেখো বন্ধুরা তাল গাছটা দেখো, এই দেখো, এটা কিন্তু তাল গাছ,
এই তোমার সামনে, তোমার হাতেরই সামনে, এই যে ওই যে ওই যে ওই যে নিচে যে ঝুলটা ঝুলছে।
তাল গাছ এটা। এই যে
হ্যাঁ হ্যাঁ, বা হাতটার এখানে
এই দেখো চারিদিকে শুধু গাছপালা এখানে। আর যা এই দেখবে না, ও বাবারে বাবারে বাবা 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 বাবা, তাকিয়ে যায়।
গাছের মধ্যে দিয়ে একটা খাটখানে গাড়ি।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এখানে শুধু নার্সারি জানো তো, সবার বাড়িতে বাড়িতে। এই দেখো কত পাতাবাহারের গাছ দেখো, দেখো পুঁই শাকটা কি সুন্দর হয়েছে, দেখো ফুল। আর দেখো শুধু নার্সারি, কিন্তু শুধু পাতাবাহার এখানে, কোনো ফুলের ইয়ে নেই, সমস্ত পাতাবাহার। আম গাছে মুকুলও চলে এসছে।
পুঁইশাক গাছটা দেখো, বড় করে দেখো, বড় করে।
হ্যাঁ ওই যে পুঁই শাক গাছটা দেখতে পাচ্ছ, ওই তো।
আরে সামনে না,
ও ঠিক আছে ঠিক আছে, দেখতে পাবে। এই যে
না না, একটা হাতে তোল,
ওই দেখো কই মাছ ওটা, ওই দেখো বন্ধুরা, এটা তুলে ধর, এটা তুলে ধর।
এরকম করে।
ওই দেখো, আমি তো দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাবে না।
হ্যাঁ,
দেখো ছোট্ট একটুখানি খাল মতন, ওরা জলটা ইয়ে করছে, জলটা মারা হয়ে গেছে।
ডোবা টাইপের।
ও ও হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেছে, ঠিকই বলেছিস।
ঠিক।
দেখো এই দেখো মাছ ধরেছে, ঠিক আছে। আর এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো বলো তো, এখন আমি নামটা বলবো না, ঠিক আছে, তোমরা দেখে তারপরে বলবে, কমেন্ট করবে আমাকে। দেখো তুমি আরও বড় করলাম, এবারে নিশ্চয়ই চিনতে পারবে কি বড় গাছটা। দেখো এটাকে তুলবে, খুব করে খাবে। আচ্ছা এই যে সরস্বতী ঠাকুর বানাচ্ছে, ওখানে অনেক বানানো রয়েছে। বড় এখানে মনে হয় খেলা করে বলো বাচ্চারা।
এখানে শিবরাত্রি।
বেশি বেশি তুলতে হবে না, অল্প তুল। ফুলকপিটা এখনো একটুখানি। দেখো বন্ধুরা কিরকম কি সুন্দর বলো।
দেখো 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 কত বড় গাছটা তুমি দেখো, আর ফুলকপিটা কতটুকু, পরে বড় হবে হয়তো। পেঁপে গাছটাকে দেখা, কত পেঁপে ধরেছে দেখো। বাজছে কিন্তু দেখে মনে হচ্ছে যেন সকাল 6টাতে। সে কি পটল শিম বলে না, সেই শিম। এই দেখো ধরেছে কচি কচি, এই যে আর কত সাদা ফুল এসছে। হ্যাঁ ঠিক আছে, বাহ। এখান থেকে দেখা যেতে চলো, এটা একটু বলি আমি থেকে দেখাচ্ছি। ওখানটা পরে মনে হয় ঠিক করতে হবে ঘরটা। লেবু গাছ, হ্যাঁ লেবু গাছ দেখো, দেখা একটুখানি জলের ধারে কি সুন্দর লেবু গাছ, বাতাবি লেবু মনে হয় না বাতাবি।
এটা মনে হয় লেবু গাছ।
আর এখানে এসছি আমরা দুই বন্ধু মিলে বেড়াতে এসছি একটুখানি। তো দেখো কি সুন্দর, দেখো চারিদিকে চারিদিকে দেখো সবুজ আর সবুজ। দেখো পিছনটা দেখো, সরু রাস্তা, খুব ভালো লাগছে। চারপাশটা খুব সুন্দর লাগছে, চারপাশটা খুব ভালো লাগছে। বন্ধুই করছে ভিডিওটা, আমি কিন্তু করিনি, কারণ আমি একটুখানি এই দেখো তোমাদের সাথে কথা বলছি আর ভিডিও করে নিচ্ছি ওর সাথে। না কি ও এরকম ভাবে সবুজ আর সবুজ, তাই জন্য এসছে এখানে কিছু সবুজ সবুজ ফটো তোলার জন্য। তো ঠিক আছে, বলবে কেমন হয়েছে।
যারা সবুজ পছন্দ করে তাদের মন খুব পরিষ্কার হয়।
ও হ্যাঁ, সেটা ঠিক কথা। হ্যাঁ, সবুজ দেখলে তো সবকিছু ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের দুই বন্ধুর এই ভিডিওটা কেমন হয়েছে। কেমন সকালে দিদির বাড়ি, দিদির শ্বশুর বাড়ি এসছি তো, এসে এই বেরিয়ে পড়েছি দুজনে মিলে। এখন বাজছে বেলা 11টা, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল 8টা বাজছে, এই আর কি। দেখো শুধু, দেখো শুধু সবুজ, দেখো এই দেখো শুধু সবুজ। ওখানটায় খুব হাওয়া দিচ্ছিল, ওখানটায় খুব হাওয়া দিচ্ছিল ওখানটায়। তাহলে চলো আবার পরে দেখা হবে, ঠিক আছে, টাটা।
লম্বা না বেটে হয়েছে। দেখো বন্ধুরা আবার আর একটা দেখাই, দেখো তুমি দেখো শুধু, এই দেখো শুধু দেখো কি সুন্দর দেখতে লাগছে, এক সাইজের একদম সব কিছু আছে, কি ভালো লাগছে না বলো, খুব সুন্দর লাগছে। দেখো ওইদিকে দেখো, দেখো বন্ধুরা শুধু গাছ আর গাছ, ছোট ছোট, শুধু নার্সারি এখানে।
সাইকেলের সিটও সবুজ।
হ্যাঁ এখানে এখানে সত্যিই তাই, এখানে সবুজ সবুজ মানে সাইকেলের সিটও সবুজ একদম। এই দেখো এই ফাঁকে আবার দেখো পুকুর, দেখো এই দেখো পুকুর মানে কি বলতো, এগুলো না ঠিক ডোবা।
ডোবা।
হ্যাঁ আর চলো এই দেখো বন্ধুরা বিনস গাছের পাতাগুলো দেখো কি বড় বড়, যারা চেনো তারা তো চেনো, আবার অনেকেও হ্যাঁ কিন্তু আর একটু একটু বড় বেশি দেখো তুমি।
শিম গাছের মতনই অনেকটা পাতা।
আর এই দেখো, দেখো একটু কাছে নিয়ে আসো, এই দেখো বিনস, এই দেখো বিনস হয়েছে, আরো হয়েছে, এই দেখো এই ওপরে রয়েছে, তারপরে এই যে সবে হচ্ছে, এই যে সবে হচ্ছে বিনস। আর এখানকার মানুষ এত ভালো, মানে একটু ভিডিও করছি বলে বলছে, আমি বলছি তুই দেখাবো, তা বলছে হ্যাঁ দেখাও। তো এই দেখো কত বেগুন হয়েছে, দেখো কি সুন্দর একসাথে। এই দেখো, দেখো তোলার থেকেও মানে মানে হাতে করে এই যে দেখতে পাচ্ছে, এত ভালো লাগে।
এটা হলো বেবি বেগুন।
এই দেখ, হ্যাঁ এগুলোকে আমরা বলি, এগুলো বলি কি কুলি বেগুন বলি, ও লালটুনি বলছে এগুলো, লালটুনি বেগুন।
এটা হলো বেবি, সোনা বেবি।
দেখো একদম ছোট ছোট, একদম ছোট ছোট একদম। আর এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে,
এ ভর্তি হয়ে যাবে ডগা বগা। এই যে ধরেছে, ওটা হচ্ছে সাদা বেগুন,
এটা হলো এই কাটা বেগুন না কি বেগুন বলে?
এই যে, এই যে এই বেগুন, এই দেখো কত ফুল, দেখো এখানে
না সাদা বেগুন, মাকড়া বেগুন হচ্ছে আলাদা বেগুন।
আচ্ছা আচ্ছা।
দেখো কত ফুল হয়েছে, এই দেখো কত ফুল হয়েছে।
আমাদের এখানে সবজি ফবজি খুব একটা কিনতে হয় না,
না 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 তোমাদের তো কিনতে হবে না। দেখো দেখো এই দেখো ওদের বাড়িটা দেখো কি সুন্দর, দেখো টালির চালের বাড়ি কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এই দেখো দেখো, এই দেখো উনুন শাল,
দুদুল আছে
কই ধুধুল,
ওই যে।
এই দেখো কাঁচা লঙ্কা হয়েছে, দেখা একটুখানি। এই দেখো, দেখো কাঁচা লঙ্কা কি সুন্দর, এই দেখো লঙ্কা হয়েছে, খুব সুন্দর লাগে গাছের জিনিস, এটা তোমরা সবাই জানো, কারণ সত্যি গাছের জিনিস খুবই ভালো লাগে তোলার থেকেও, মানে দেখতে হাত দিয়ে নাড়াচাড়া করলে, কারণ আমরা বাড়িতে লাগাই কিন্তু এত সুন্দর তো হয় না, মাটিতে জিনিসটা যেটা ভালো হয় তো সেটা। আর একটা জিনিস দেখাবো, এই দেখো এসো, এখানটায় দেখো, এটা বিনস গাছ না, এটা কিন্তু বিনসটা ধরেনি এখনো, একটা ধরেনি এখনো।
হুম হুম। ওইখানে এই ঝেঁটাটা
হ্যাঁ এখানটাই দেখো,
মাইকের কাজ করছে।
না ওরা রেখে দিয়েছে যাতে সে কি নজর দোষ না লাগে। গাছ মানে এখানে শুধু নার্সারি। তো কয়েকটা সর্ষে গাছ পেয়েছি ভেজে। খুব ইচ্ছা ছিল জানো তো বন্ধুরা যে একটু সর্ষে ভুঁয়ে গিয়ে কয়েকটা ছবি বলো, সর্ষে গাছে একটু রিলস বানানো, কিন্তু কিছু হলো না। তো যাই হোক, এই দেখো সর্ষে গাছ, এই দেখো পড়ে গেছে সর্ষে, কত ধরেও গেছে, এখন আর সেইভাবে পুরো নেই। এই দেখো কত সর্ষে ধরে গেছে এখন, এই দেখো, এই দেখো, আর শুধু গাছপালা দেখো তুমি, শুধু এই দেখো চারিদিকে সব, চারিদিকে শুধু তুমি সবুজ আর সবুজ দেখতে পাবে।
সবুজের সাথে লালও আছে,
হ্যাঁ ঠিকই বলেছো, ওগুলো লেবু গাছ।
সাদাও আছে,
চলো ঠিক আছে, চলো আবার বাড়ির সবাই আছে দেখো, আমার মেজদির মেয়ে, সেজদির ছেলে, আমার ছেলে, আমার বন্ধুর ছেলে আর আমার বোনঝির বর, সবাই আসছে, সব আমার মানু।
সব মানু, সব ছোট ছোট মানু, এরা সব মানু মানু।
অমানু, মানু, অমানু কেমন আছো? অমানু, মানু খাওয়া হয়ে গেছে? মানু আমার ফোনে সুইচ অফ হয়ে গেছে।
সোনামার হাতে কিসের প্যাকেট ওটা?
প্রসাদ প্রসাদ।
প্রসাদ প্রসাদ খাবি তোরা? আমার ফোনে সুইচ অফ হয়ে গেছে, কারেন্ট নেই, চার্জ নেই।
চার্জ নেই, চার্জ। কারেন্ট চলে এসেছে, যাও তুমি।
হ্যাঁ কি আছে?